Doctor Mohammad Abdul Alim Sarkar, senior homeopathic consultant. Doctor Abdul Alim Sarkar তিনি একজন মানবিক চিকিৎসক, অসহায় এবং দরিদ্র রোগীকে স্বল্পমূল্যে এবং বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকেন। তিনি একজন দক্ষ চিকিৎসক এবং ধর্মভীরু মানুষ। আমরা এই ভিডিওতে ডাক্তার আব্দুল আলীম সরকার সম্পর্কে একটি তথ্যচিত্র তুলে ধরছি। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ। অসুস্থতার মধ্যেও রোজা থাকা যায়, কিন্তু নিয়মকানুন আছে কতগুলা। হ্যাঁ, এই নিয়মকানুনগুলো যদি মেনে চলে তাহলে রোজা থাকা যায়। আবার বেশি অসুস্থতার কারণে অনেক সময় রোজা থাকতেও পারে না, শরীরের এনার্জি, তারপরে তার অনেকগুলা সমস্যা থাকে, এই সমস্যার কারণে অনেক সময় রোজা থাকতে পারে না। অনেক রুগী বলে যে আমি তো রোজা থাকতে পারি না, যখন তার সাথে আলাপ করি তখন তার কথার মাধ্যমে দেখা যায় এনার্জি বেড়ে গেছে। যেমন অনেকে বলে যে ডাক্তার সাহেব আমার তো গ্যাস্ট্রিক, আমি তো রোজা থাকতে পারি না। হ্যাঁ, তো গ্যাস্ট্রিক আসলে এগুলা কিছু নিয়ম আছে, নিয়মগুলো মানলে গ্যাস্ট্রিকের জন্য যে রোজা থাকতে পারে না এটা একদম সঠিক কথা না, এটা রোজা থাকতে পারে। কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো আমরা বইলা দেই। এরপরে কিছুদিন পর ওষুধ খাওয়ার পরে বলে যে ডাক্তার সাহেব আপনি এটা কি কি করলেন, আপনার নিয়মকানুন মানার পরে তো আমি এখন রোজা থাকতে পারি আমরা। তখন আমার কাছে নিজের কাছে খুশি লাগে এবং আমারও এনার্জি বাইরে যায়, রুগীদের প্রতি আন্তরিকতা বাড়ে এবং রুগীরাও অনেক সন্তুষ্ট। আমি Cumilla তেও আমার একটা চেম্বার আছে, ওইখানে মাঝে মাঝে যাই। তারপরে সারুলিয়া ডেমরা উনিশশো নিরানব্বই সাল থেকে আমার এই চেম্বারটা। আমি উনিশশো উনানব্বই সাল হ্যানিম্যান মেডিকেলস থেকে পাশ করার পরে নব্বই সাল থেকে আমি শুরু করছি আমার চিকিৎসা সেবা। তো আমার বিভিন্ন ডিস্ট্রিক্টেও আমার রুগী আছে। বনশ্রীতে আমার চেম্বার নাই, কিন্তু আমি হোম সার্ভিস দিই, অনেক রুগী আমার। এবং এই ড্যাম ইয়াতে মিরপুরে আমার অনেক রুগী আছে, তারা আমাকে বলে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে রুগী তারা ওইখানে বলে একটা চেম্বার নেন। তো এটা তো আমার দ্বারা সম্ভব না, বিভিন্ন জায়গায় এই এই বয়সে চেম্বার নেওয়া, দৌড়াদৌড়ি করা এত দূর দূর দূরান্তে, এটা আমার ইয়া হয় না। তো আমি হোম সার্ভিসেরও একটা সুযোগ করে দিছি, এটা আমি কারণ রুগীদের সেবা করার জন্য। আমার মন মানসিকতা যে রুগীদের সেবা করতে পারলে আমার মন মানসিকতা সুস্থ থাকে এবং আমি অনেক আনন্দ পাই। রুগীরা যে বলে যে আমি অনেক দিন যাবৎ অ্যালোপ্যাথিক ওষুধ খাইতেছি, এটা খাইতেছি, ওইটা খাইতেছি, কিন্তু আমি আরোগ্য কোনো কিছু দেখছি না। তো কিছুদিন সামান্য কিছুদিন ওষুধ খাওয়ার পর রুগীরা বলে আপনার তো মাশাআল্লাহ অনেক বয়স, কিন্তু আপনি যেভাবে কথা বলেন, যেভাবে ওষুধ দেন, আপনার ওষুধ খেয়ে মাশাআল্লাহ আমরা আমরা ভালো থাকতেছি। এটাতে আমি অনেক ধন্য মনে করি।
আসলে হোমিওপ্যাথিকে তো অনেক রোগের চিকিৎসা, যেমন মনে করেন হঠাৎ করে একজনের কাটা লাগছে গলায়, দেখা গেছে যে আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে কাটা ওষুধে একদম ভেনিশ করে দিছে। এবং এখানে টিউমার দেখা গেছে অনেক দিন যাবৎ টিউমার, ক্যান্সার, যৌন রোগের চিকিৎসা, এগুলা মনে করেন যদি আমার অ্যাডভাইস মতো ওষুধ খায়, অনেক যৌন রোগের বিবাহের পর তারা বিভ্রান্ত হয়ে গেছে। এমন একটা ঘটনা, বিবাহের পর এক একজন পুরুষ আমার অত্যন্ত আন্তরিকতার মানুষ, সে আইসা আমার কাছে কান্দাকাটি করতেছে যে আমার তো অবস্থা বেশি খারাপ, আমি বিয়ে করছি কিন্তু আমার পারিবারিক জীবন তো অশান্তিতে। আমি তার রেকর্ড পুরা নিলাম, নেওয়ার পরে কেস টেকিং নেওয়ার পরে তারপরে যে আমি বললাম যে ছয় মাস ওষুধ খেতে হবে। তারপরে ছয় মাস ওষুধ না খাওয়া, সে তিন মাসের ভিতরে আমার আমার কাছে আইসা বলে যে আপনি বললেন ছয় মাস, এখন তো আমি মনে হয় যে আমি পুরা সুস্থ। তো এই যে রুগীরা বলে, আবার অনেকে মনে করেন নিয়ম মানে না, ওষুধ খাইতেই থাকে, নেগলিজেন্সি করে, ওষুধের প্রতি কোনো গুরুত্ব দেয় না। হোমিওপ্যাথিকের ওষুধের উপর গুরুত্ব থাকতে হবে এবং ডাক্তার যেভাবে অ্যাডভাইস করেন ওইভাবে খাইতে হবে। অনেক এমবিবিএস ডাক্তার আছে আমার পেশেন্ট, তারা অত্যন্ত শ্রদ্ধা করে হোমিওপ্যাথিকের উপরে। তো দেখেন মানুষ সবাই যে বিশ্বাস করবে তা কোনো, যারা বিশ্বাস করে এবং আল্লাহর রহমতে, আল্লাহ তো ভালো করবে, ডাক্তার কি ভালো করতে পারেনি, কিন্তু বিশ্বাস রাখতে হবে।
Doctor Abdul Alim Sarkar.
আমি বিশেষ গুরুত্ব দিয়েছি পুরাতন আমা আমাশা, জন্ডিস, হাঁপানি, তারপর টিউমার, ক্যান্সার, তারপরে পলিপাস, নাকি পলিপাস, পিত্ত, পিত্তের মধ্যে পাথর এবং মূত্রনালীতে পাথর, এইগুলোর মধ্যে বিশেষ আমি জোর দিয়েছি এবং অনেক রুগী ভালো হয়েছে এগুলোতে।
Doctor Abdul Alim Sarkar Cumilla Hahnemann homeopathic medical college থেকে ডিএইচএমএস ডিগ্রি অর্জন করেন। ডাক্তার মোহাম্মদ আব্দুল আলীম সরকার একজন হোমিওপ্যাথিক অভিজ্ঞ চিকিৎসক। তার দীর্ঘ চিকিৎসক জীবনে তিনি রোগ সম্পর্কে অর্জন করেন অভূতপূর্ব অভিজ্ঞতা। চিকিৎসাকে তিনি শুধু পেশা নয়, সেবাব্রত মনে করেন। মনে করেন চিকিৎসার মাধ্যমেই অতি সহজে মানব কল্যাণে কাজ করা সম্ভব।
কয়জন বিশিষ্ট ব্যক্তি ও চিকিৎসা গ্রহণকারী ডাক্তার আব্দুল আলীম সরকার ও তার চিকিৎসা সম্পর্কে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম সারোয়ার লিটন, সদস্য ছয় নম্বর ওয়ার্ড, সারুলিয়া ইউনিয়ন পরিষদ। আমার ব্যক্তিগত শারীরিক সমস্যার যে কোনো কারণে আমি ডাক্তার আলিম ভাইয়ের কাছে সবসময় আমার চিকিৎসা করতেছি। আমার ফ্যামিলিগত সবার চিকিৎসা হচ্ছে। উনি ডাক্তার হিসেবে খুবই ভালো অভিজ্ঞ ডাক্তার। আমার এলাকার সারুলিয়া ইউনিয়নের মধ্যে হোমিওপ্যাথিকের মধ্যে উনি আমার মনে হইতেছে এক নম্বর উনি।
মান্নান, আমি সরকারি একজন রিটায়ার্ড অফিসার। হ্যাঁ, আশেপাশে যারা আসে তাদের থেকে যে রিপোর্ট পাই, তারা বলছে যে হ্যাঁ, আমরা যে ওষুধ খাই এই ওষুধে তো আমার আমাদের উপকার হইতেছি। হ্যাঁ, আমিও খেয়েছি, আমিও উপকৃত হয়েছি। চিকিৎসক হিসাবে তার সুনাম আছে, মানুষ হিসেবে সে অত্যন্ত ভদ্র।
একজন একজন অফিসার, সোনালী ব্যাংক প্রধান কার্যালয় ঢাকাতে আছি। এই অঞ্চলে আমি দীর্ঘ প্রায় দশ বারো বছর যাবত আছি। তা প্রায় দুই হাজার এক সাল থেকে ওনার চিকিৎসাধীন আমি আছি। তা আমার ঘরের সবাই ওনার চিকিৎসা নিয়ে থাকেন এবং খুব ভালো উপকার পাইয়ে থাকি আমরা, এবং আমার মাধ্যমে অনেক রুগীও এখানে আসে। তা আমি অনেকদিন একটা টিউমার ছিল আমার, অনেকদিন পর্যন্ত ভুগছি আমি, এই টিউমারের ওষুধ খেয়ে ওনার থেকে আমি ভালো।
আমার বাড়ি টাঙ্গাইল। আমরা আমাদের বাসায় চার পাঁচজন লোক আছি আমরা। আমরা ওনার ওষুধ খাই অনেক উপকার পাই, ওনার কাছে আসি। টাকা পয়সা হোমিও তো খুব একটা টাকা নেয় না উনি। উনি একজন আদর্শ মানুষ, উনি ওনার আচার ব্যবহার খুবই ভালো।
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা। ওনার চিকিৎসার সুনামও আছে এলাকায় বেশ। এই সুনামটা শুনেই আমি আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম। তো আমার বাচ্চাটা ওনার কাছে দুই ডোজ ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ ভালো হয়েছে।
থেকে ওষুধের দাম পর্যন্ত আমি নেই না।